খেয়ে উঠে শান্তি আছে? খেয়ে উঠে শান্তি আছে? মনে হচ্ছে জাল আলমারিতে এই ইঁদুর ঢুকেছে, এই নেংটি ইঁদুরগুলো। তাই এই দেখো টর্চ লাইট নিয়েছি, এখন দেখবো কোথায় ঢুকে রয়েছে। এখানে আমি কোথায় খুঁজবো ইঁদুর বলো? ইঁদুর তো একটা আছেই, কিন্তু দেখছি না তো। মানে আমার আর জীবনে শান্তি নেই গো। ইঁদুর বাঁদর মানুষ আমাকে যেন দগ্ধ করে খেলো। ওপরেরটায় তো পেলাম না, দেখি নিচেরটার মধ্যে আছে নাকি। দেখো এত জিনিস এখন আমি কি করে বার করব বলো? দেখি একটা একটা করে দেখি আর একই জায়গায় রাখি, বুঝতে পারলে তাহলে ঠিক হবে। এটা যখন খুলেছি একবারে ডালের বড়িটা ঢেলেই রাখি। পেলাম না ইঁদুর, জানো পেলাম না। এই যে সব একটা একটা করে সরালাম। ভালো না হয় বড়ি, গন্ধতে বোঝা যায়, বলেই যদি ভালো হয় গন্ধতে বোঝা। দেখো সব নামিয়ে নামিয়ে দেখলাম, পেলাম না গো। যাই হোক গোছানো হয়ে গেছে, নেই ইঁদুর ছিল হয়তো, গন্ধ পেয়ে চলে গেছে। চলো তাহলে একটু শুই, একটু বিছানায় গড়াগড়ি করি, তারপরে দেখা যাবে কি করি। খেয়ে উঠে শান্তি আছে দেখেছো? আমার মনে হলো জালালমারিতে ইঁদুর ঢুকেছে, কেন একবার যদি ইঁদুর ঢোকে গো তাহলে আমার সব কৌটো কেটে দেবে। জানো এই কৌটোগুলো যেগুলো দেখে করে রেখেছি জালালমারিতে, সব আমার এগুলো নতুন। এই ইঁদুরের জ্বালায় আমি পাগল হয়ে যাব। তো যাই হোক, হাঁপিয়ে গেছি গো। দেখেছো আমার মাথার সামনে জলের বোতল, তারপরে টর্চ লাইট, এই লাইটটা না আমাদের ভাড়াটিয়া দাদা দিয়েছে আমাকে। লাইটটায় খুব সুন্দর আলো হয়। অবশ্য এটাকে চার্জ দিতে হবে, আমি তো আর চার্জও দেই না, দেখি একদিন একটু চার্জ দিয়ে দেবো। তো যাই হোক, তাহলে এটা এবারে আমি একটু ঘুমোই, কি বলো, লক্ষ্মী মেয়ের মতো একটু ঘুমিয়ে থাকি।